ময়লাওয়ালা কইলে তো খারাপ হই লাগে, নাম ধরে ডাকলে এক ভালো লাগে।
বা কাজের জন্য নামছি, তখন আমাকে ময়লা আলাই কইব, আমরা এটা অনেকটা বুঝি।
ময়লা হইলে এগুলো ডাকে বেশিরভাগ, ময়লা হলে এগুলো ডাকে, বুঝেন না?
তারা তো মনে করেন বোঝে যে আর যদি ময়লাওয়ালা না বললে তো আমার ডাক শুনবো না, ময়লাওয়ালা বললে ডাক দেয় দেখে তো আমরা দৌড়েই যাই। কথা বোঝেন না ভাইয়া?
যারা জ্ঞানী হেরা তো এইসব কয় না, যারা পাগল ছাগল হেরা কথা কয়। বাচ্চারে কয় ময়লাওয়ালা ছেলে, এটা ছেলে। আমি আবার কই এসব কওয়া দরকার নাই, ঠিক আছে, যে যেটা কয়। তাই না, কতজন আইয়া এটা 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 কয়, বাবা এটা কইছে এটা কইছে। আমি আবার কই চুপ থাকো, আরে এসব কথা দরকার নাই।
তাহলে আমরা ময়লার কাজ করি, তাই বলে আমাকেও কিন্তু বউ আছে, বেটি আছে, বাপ মা আছে, আত্মীয় স্বজন আছে, আমরাও কারো না কারোর সাথে এক পর্যায়ে চা খাই, চলাফেরা করি। তো ওই আমরা যখন কাজে থাকি তখন আমাকে যত কিছুই হোক আমরা ওটা একটা মেনটেন করে নিছি যে স্বাভাবিক, যেহেতু এটা আমগো কাজ, আমগো রেডি করবো। আজকে যদি আমরা মনে করেন যে গাড়ি চালাইতাম তো আমগো ড্রাইভারই করতো, আমরা যদি একটা ভালো পজিশনে লেখাপড়া করে একটা চাকরি পাইতাম তো আমগো স্যারই করতো। যেহেতু আমরা এটার ভিতরে যুক্ত, আমাকে এখানে কিছু করার নেই। আমরা যতক্ষণই কাজ করি যে যাই হোক মনের মানায় নিয়ে চলতো।
আমার নাম অস্কুরুনি ভাই, চল আয় নাই গে। আর কতজন কয় আয় নাই গে অস্কুরুনি ময়লা নিত, বুঝেন না? নাম তো বুঝছেন ভাই, কি কমু, আমরা কাজ করি এটা তো কইবই কন, কাজ করি তো কইবই কন। সবাই কয় ময়লা আয় না গে, এটা আয় না গে, ময়লা সমস্যা থাকতে পারে, বুঝছেন, ময়লা কাজ মাছ আছে।
আমার দুই মেয়ে এক ছেলে। হ, মেয়ে বিয়া শাদি দিয়া লাইছি, একটা ছেলে মাদ্রাসায় লেখাপড়া করায়। কি বানাবো, আলেম হইব, মোল্লা হইব, আর কি হইব? না না, এই কাজে আনার আমার নিয়ত নাই। যদি ওর ভাগ্যে যদি থাকে, তাহলে যদি ওর ভাগ্যে যদি টাইম না আনে।
যে এখানে আমাকে কোনো কষ্ট নাই, কি লিগে কষ্ট নাই? আমরা এক একটা লোক 250-300 ফ্যামিলি ময়লা আনি। ওইখানে আপনার প্রায় আপনার 250-300 ফ্যামিলি মানে ধরেন না প্রায় 1,500-2,000 লোক থাকে, কারণ একটা ফ্যামিলিতে 5-6 জন লোক থাকে। ওইখানে মনে করেন আমার নাম মোহাম্মদ রুবেল, হয়তো 5টা বাড়িওয়ালা জানতে পারে বা 5টা বাড়িওয়ালার ফ্যামিলি জানতে পারে। তাই বলে যে একটা বাড়িওয়ালা বাড়িটা গত মাসে আইছে, হ্যাঁ জানবো, এটা অস্বাভাবিক, এটা কোনো ব্যাপার না।
সন্তানেরা ধরেন লেখাপড়া শিখায়, ঠিক আছে, আগে একটা চাকরি বাকরি দেওয়ার নিয়ে আইতেছে, এই কাজটা আনমুখা, এর লেগে তো লেখাপড়া করাইতেছে, ওকে ভালো পথে নিতেছি, নিজে কষ্ট করতেছি।
মাদ্রাসায় পড়ে আমরা যে কষ্ট করতেছি, আমগর পোলা বানায় কি তা কাজ কাম করতে পারবো জীবনে, এ লেগে লেখাপড়া করে। স্কুলেও দিচ্ছি, মাদ্রাসাও পড়ে, আরবিও পড়ে, বাংলাও পড়ে। লেখাপড়া করে একটা দেবা, এরা কর্ম করে দেবা খাইতারে, একজন শিক্ষা দেবা দিতারে আরেকজন।